আমরা কম বেশি সবাই ছিটা রুটির সাথে পরিচিত। কখনো কি ছিটা পাটিসাপটার পিঠা খেয়েছো? আমি কিন্তু ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, আর নতুন কিছু ট্রাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে নারকেল কোড়া আর হচ্ছে গুড়। এটা কিন্তু খেজুরের গুড় না, তালের গুড়, আমাদের বাড়ির গুড়। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি, আর নারকেলটাও ফ্রোজেন ছিল, এই জন্য আমি তোমাদের পরিমাপটা বলতে পারলাম না। এই যে এখন আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর এলাচ দানা দিয়েছি, দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপর আমি নারকেলের পুরটা রেডি করে নিব। এই যে দেখো, এখন আমার নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। চলো এবার আমরা ব্যাটারটা রেডি করি। তো এই যে আমি এখানে একটা বোল নিয়েছি, এক কাপ নিয়েছি আমি চালের গুঁড়া, আর হাফ কাপ নিয়েছি এখানে ময়দা, এক টেবিল চামচ নিয়েছি গুঁড়া দুধ, এক টেবিল চামচ চিনি, আর লবণটা স্বাদ বুঝে দিও, আমি এখানে হাফ চামচ দিয়েছি। দিয়ে এই যে নেড়ে চেড়ে আমি এটা সুন্দর করে না একটু মিশিয়ে নিব। আর নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। তো পানিটা একবারে দিবা না, দুই তিনবার ধরে দিবা। তো দেখো আমি দুই তিনবার ধরে পানিটা দিচ্ছি, আর দেখো সুন্দর করে না মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবে যেন ব্যাটারটা পাতলা নাও হয়ে যায়। তো এই পর্যায়ে এসে আমি তোমাদের ঘনত্বটা দেখাচ্ছি। এই যে দেখো, এটা কিন্তু খুব ঘন হবে না, পাতলাও হবে না। তো আমার কাছে মনে হলো একটু ঘন হবে। আমি সামান্য একটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, কারণ এটাকে আমি একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে কিন্তু একটু ঘন হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি এই যে ঢেকে রাখছি, আর আধা ঘন্টার জন্য এটা রেস্টে রাখবো। তো আমার প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছিল, আমি এটা বিকালে বানিয়েছিলাম, সমস্যা নাই। আর এই পর্যায়ে এসে দেখো ব্যাটারের ঘনত্বটা এরকম থাকবে, মানে উঁচু করলে একটা করে পড়বে, মানে দুই তিনটা তার হয়ে পড়বে না এরকম। আর এই বোতলটা দিয়ে আমি পিঠা বানাবো। তো আমি বোতলের মুখা কিন্তু তিনটা ছিদ্র করে নিয়েছি, আর চুলায় যে প্যান বসিয়ে দিয়েছি, একটা টিস্যুতে তেল নিয়ে সুন্দর করে প্যানটা আমি মুছে নিয়েছি। যখন প্যানটা সম্পূর্ণ গরম হয়ে গিয়েছে তখন কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামের থেকে আরও কমে রেখে এই যে আমি বেটারটা দিয়েছি, বেটারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে দিবা, তাহলে কি দেখতে ভালো লাগবে। তারপরে এই যে নারকেলের পুরটা দিয়েছি আমি পরিমাণ মতো। এই যে দেখো এখন আমি এই যে আস্তে আস্তে রাউন্ড শেপে পাটিসাপটার মতো মুড়িয়ে নিচ্ছি। এটা তো পাটিসাপটাই, তো যাই হোক এটা দেখতে দেখো অনেক বেশি সুন্দর ছিল। আর আমি আরেকটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। দেখো এই যে সুন্দর করে বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে নিজের পছন্দ মতো ডিজাইনটা করে নিবা। এই যে দিয়ে তারপরে আমি আবারও নারকেলের পুর দিয়েছি, আর এবার না আমি হাত দিয়ে করে নিচ্ছিলাম, আমার কাছে মনে হচ্ছিল হাত দিয়ে না দ্রুত হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছিলাম, আর গরম গরম দুইটা আমি খেয়েও ফেলেছিলাম। এই যে এখন আমি এটা পরিবেশন করে নিয়েছি। দেখো এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা শুধু দেখতেই সুন্দর না, কিন্তু এটা খেতেও মজা ছিল। তো আমি একটু তোমাদের এই যে ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরের পুরটাও না অনেক মজা করে বানিয়েছিলাম, তো এটা খেতে বেশ মজা ছিল। তো তোমরা চাইলেও এভাবে ট্রাই করতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।